আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আসেন চাই, আমি আদম ছাড় কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আসেন ছাই, আমি আদম ছাড় কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে ও মনরে, দুই কানে দুই মোহরি লিখতে আসেন ডায়েরি, দুই কানে দুই মোহরি লিখতে আসেন ডায়েরি। দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার, সময় থাকতে মন হুঁশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। সেদিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দুটো জানে পার হবে সে টিকিট কাটায় আসে যার, টিকিট কাটায় আসে যায়। সেদিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দুটো দমে পার হবে সে টিকিট কাটায় আসে যার, টিকিট কাটায় আসে যার। মনরে ও মনরে, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কন্ডাক্টর, সময় থাকতে মন হুঁশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার। বিচারের আদালতে যিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিবেন।